সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আমি আজ আপনাদের নিয়ে আসলাম নতুন একটি বাজারে, নওগাঁ জেলার, এই যে দেখেন, নওগাঁ জেলার নিয়ামতপুর থানার ছাতরা গরু হাটে। এই হাটেও দেখেন আমার সেই ভাই দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম ভাই, আজকে কয়টা নিয়ে আসছেন?
গরু আনছি ভাই 60টা,
60টা না? কয়টা বেচা কিনা হইলো? কটা?
4টা হচ্ছে 3টা আছে।
তিনটা আছে না? কই গরু কই?
এই যে আছে দেশি গরু,
ও আচ্ছা, ওই ওখানে যেগুলো দেখলাম ওগুলো না, তো ভালোই আছেন না? এই বাজারে মোটামুটি গরুর দাম কেমন?
বাজারে কম, বাজার কম, প্রচুর বাজার কম।
বাজার একটু কম না এখন?
50-এ গরু লাগছে 40 42।
তাই। যাই হোক বন্ধুরা, আপনারা যদি এই বাজারে আসেন, দেখেন এই বাজারে ট্রাক গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যাবে, আপনারা এখান থেকে গাড়ি করে নিতে পারবেন। তো শুরু করা যাক। প্রথমে দেশি একটা বাচ্চা দেখেন, এটার দাম কেমন চাইলেন? 50। কাস্টমার কত বলে? 44 বলে। টার্গেট কত আপনার? 47, 48। এটা তো দেশি, এটা কেমন দাম বলে? 44, 45 বলে। আপনার টার্গেট? 46, 47। 46, 47। এটা কিন্তু শাহিওয়াল, দামটা জানি না, চোখে দেখে, চোখে দেখে, চোখে দেখে। কেমন কি দাম চলতেছে? কত? 40। 40 দাম চাইতেছে শাহিওয়াল একটা বাচ্চা, তার মানে 36, 35 হয়ে যাবে। এখানে একটা দেখি। চাচা আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন বাজান? 50। কাস্টমার কি দেয়? 45 না? আপনার টার্গেট? 47, 48 না? এইখানে একটি সাথে গরু আছে দেখলাম না, দেখি তো একটু।
আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন? 56-57। কাস্টমার কত বলে? 50 ভেঙে। টার্গেট 50-52 হলে দেওয়া যায় না? 50-52 হলে দেওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই। এই যে গরুটা দেখেন, সাইবাল আবার এখানে ডিস্টার্ব করে গায়ে। বা তুই যা তো ওইদিকে যা, তোর দামাদামি হয়ে গেছে, তুই যা যা। ভাই এটার দাম কেমন চাইলে? 62। কাস্টমার কেমন কি দাম বলে? 50-52। আপনার টার্গেট 55। আপনার এটা কি দেশি? এটা কেমন কি দাম বলে?
দাম বলে 42 43।
42-43। আপনার টার্গেট 45। আপনাদের জর্গা কততে থামছে সেটা?
মারামারি হচ্ছে ভাই।
ও সেটাই কততে থামলো?
না ভাই তুমি যাও তো, তুমি দেখো ভাই, ভাই আবার আসবে, ওই আবার আসবে, ভালো লাগলে আচ্ছা ঠিক আছে ভাই, বেশি খাবো ভাই,
দেখেন বেশি খান, আর
লাভ হলে আসবি, লেখা নিবে, যাও যাও লেখা নিবে, লাভ হলে আসবি। দুটো আছে না একটা আছে, দেখ হাত দিয়ে আগে।
42, 42-এ মোটামুটি একটা দাম ফাইনাল হলো বুঝলাম। ভাই সালাম আলাইকুম। কয়টা নিয়ে আসছেন?
গরু নিয়ে আসছিলাম 5টা ভাই।
5টা। কয়টা বিক্রি করলো?
একটাই আছে।
একটাই আছে, আর এইটাই না?
হ্যাঁ এটা দেশি।
দেশি তো না? তাহলে তো আজকে বাজার মোটামুটি ভালোই,
ভালো নয়, বেচা লাগবে,
বেচা লাগবে। তাই এটা কত টাকা পর্যন্ত দাম উঠলো?
এর 42.5 43 করছে,
টার্গেট কত রাখছেন?
45।
45। দর্শক এসে ভালো করে গরু দেখানো যাচ্ছে না, কারণ এখানে মানুষের প্রচন্ড ভিড়। এই ভিড়ের মধ্যে গরু এইটুকু দেখাতে খুব কষ্ট হচ্ছে। বাইরে কি বকন রে নাকি? বকন, এত সুন্দর বকন। দেখেন বকনের কি কালারে। দাম কেমন চাইলেন এটার?
দাম খালি অনলি মাত্র 45,000।
45। কাস্টমার কি দেয়?
2000 কম, 1000 কম, 40,000 দিয়ে দেবো।
টার্গেট 40 হলে যাবে।
আচ্ছা, নেপালিটা
নেপালি এগুলো, এটা কি নেপালি?
নেপালি
এটার দাম কেমন চান?
দাম এটা চা আছে 42, মানছি বলতে 35,
টার্গেট
36 37 হলে দিয়ে দেবো।
36-37।
এটা কোন চালানো দেখা যাবে? হ্যাঁ, কোন চালানো দেখা যাবে না।
হ্যাঁ, Hat Bazar BD। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
বাজার এটার দাম কেমন চাইলেন?
দাম 46 45 46।
তার কাস্টমার কত বলে?
কাস্টমার 40,000, 40 আনা ভাঙবা কত?
আপনার টার্গেট
টার্গেট 40-এর উপর যায় কি জানা।
40-এর উপরে যাই হয় না। ভিডিও করাটা কঠিন, এত হিজি হিজি করে গরু উঠে এখানে দেখেন, মানুষ হাঁটার মতো কোনো ব্যবস্থা নেই। এটা এই পাশে হচ্ছে বকনা, এই পাশে হচ্ছে ষাঁড়। এটা কি দেশি না ভাই? দাম কেমন চাইলেন?
45,
45। কাস্টমার কি বলে?
40, 42, দেখা যাক কি হয়।
টার্গেট বলে, তো দেখা যাক কি হয়। দর্শক, আপনাদের বলেছিলাম এখানে যে গাড়িগুলো আসে, গাড়িগুলো কোথা থেকে আসে, ভাড়াটা কেমন, তো জানার চেষ্টা করবো বলছিলাম, দেখি জানতে পারে কিনা।
না লেখার টাকা বলি
ভাই আসসালামু আলাইকুম, আপনারা কোত্থেকে আসছেন? কোত্থেকে আসছেন আপনারা?
আমরা ঢাকাতে না,
ঢাকা থেকে আসছেন। ঢাকা কোথায়? সাভার থেকে। এখন বন্ধুরা, আচ্ছা, এখান থেকে ঢাকার গাড়ি ভাড়া আপনাদের কত লাগে পরে?
আমার নিজের গাড়ি
ও, নিজের গাড়ি না? আচ্ছা, দেখেন ছোট্ট একটা গাড়ি, এটা কয় টনের বলে এটাকে গাড়ি?
তিনটে
3 টনের। আচ্ছা, আইসার, এটা হচ্ছে আইসার, এটা মডেল টনের নাই। আচ্ছা, আইসার, ওই যে এটা হচ্ছে ওনারা গরু কিনতে আসছে আর কি। আচ্ছা ভাই, এই মাপের একটা কিছু গাড়ি যদি এখান থেকে ঢাকায় যায় তাহলে কত টাকা লাগতে পারে আনুমানিক? বলতে পারবেন না? না, ওনাদের নিজেদের গাড়ি তো আইডিয়া নাই। এই যেগুলো সবগুলো দেখেন, এগুলো সবগুলাই যেখানে গাড়ি নিয়ে নিয়ে সবাই আসছে।
ভাই আপনি কি এই গাড়ির? এটা কোত্থেকে আসছে গাড়িটা? হ্যাঁ, কুমিল্লা থেকে আসছে না? এখান থেকে কুমিল্লার ভাড়া কত নেয়? 24,000। 24,000। এই গরুগুলো নিতে আসছেন না আপনারা? এই গরুটা কত টাকা কিনছেন মানে আইডিয়া বলতে পারেন? হ্যাঁ, 75। আর এই বড়টা 1,05,000। আর এই লালটা এটা 70। আর ওইটাও 70 না? এই গরুগুলো বিক্রি হওয়া গরু, এগুলোর দাম আমি আপনাদেরকে জানালাম। এটা কিনছে 70,000, এটা কিনছে 70,000, আর এটা কিনছে 1,05,000। এই গরুটা একটু দাম বেশি মনে হচ্ছে। এটা কি দাঁত হয়েছে? আর ওইটাও কিনছে 75 না? এটা হচ্ছে 75। তো বন্ধুরা এখানে গাড়ি ভাড়া হচ্ছে 1 লক্ষ, সরি গাড়ি ভাড়া 26,000, 24,000, 24,000 হচ্ছে গাড়ি। এটাও কি আপনাদের ভাই? এটা কত টাকা নিল ভাই? 92। এটা নিল 92।
92 92।
আর ওইটা কত টাকা নিল ভাই? ওইটা 2 কম 70 না? আচ্ছা একটু কথা বললো, আপনার সাথে কথা বলি। আপনার কুমিল্লা কোথা থেকে আসছেন? ও ভাই একটু কথা বলা যাবে? একটু কথা বলা।
ওই যেটা হলো কুমিল্লার লোক, ওইটা ওটার সাথে
আপনার কুমিল্লা কোথা থেকে আসছেন?
লালমাই।
লালমাই না? ও, আপনি কি গরু প্রতি সবসময় এখান থেকে নিয়ে যান না?
জি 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 জি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলতে পারবেন?
0177
0177 888 0485।
888 04 85।
আপনার নামটা কাইন্ডলি?
Borhan.
Borhan না? এই বোরহান ভাইয়ের সাথে যদি আলোচনা করেন তাহলে আপনারা বোরহান ভাইয়ের থেকে গরু নিতে পারেন, কারণ উনি এখান থেকে গরু নিয়ে যায় আর কি। হ্যাঁ, আচ্ছা হাটে। তো দর্শক আমি যতটুকু দেখেন গাড়ি আরো ঢুকতেছে, দেখেন ভাই এটা কোথায় যাবে? এটা কোথায় যাবে?
যাবে হচ্ছে সিলেট।
সিলেট। এখান থেকে ভাড়া কত নিচ্ছেন?
ভাড়া মাহাজন ভাই মিটাল
ও মহাজন মিটেছে। আনুমানিক কেমন নিতে পারে?
28-30 হবে।
30 না? সিলেট এখান থেকে 30,000। তো আপনারা বেশিরভাগ যারা ভাড়া জানতেন না তাদেরকে আমি ভাড়ার আইডিয়াটা দিতে পেরে আমার ভালো লাগছে। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।